কয়েকদিনের তীব্র গরমে বিপর্যস্ত সারা দেশের জনজীবন। চুয়াডাঙ্গায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে। তাপপ্রবাহ নিয়ে স্বস্তির খবর নেই আবহাওয়া দপ্তরেও। এপ্রিল ও মে মাস জুড়েই এমন পরিস্থিতি থাকার পূর্বাভাস দিচ্ছে সংস্থাটি। বলা হচ্ছে, আগামী তিন দিন বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি বাড়বে, ফলে গরমের তীব্রতা বৃদ্ধি পাবে। এই তাপপ্রবাহ থেকে উত্তরণ সম্ভব কালবৈশাখী ও ঝড় বৃষ্টি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
প্রচণ্ড গরমে হাঁসফাঁস সারা দেশের জনজীবন। টানা তিন দিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকায় চুয়াডাঙ্গায় হিট অ্যালার্ট জারি করা হয়েছে।
চুয়াডাঙ্গা জেলায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে।
প্রয়োজন ছাড়া বাইরে যেতে বারণ করা হয়েছে জেলাবাসীকে। তবে সেই উপায় নেই খেটে খাওয়া মানুষের, পেটের তাগিদে নামতে হচ্ছে রাস্তায়।
অতিরিক্ত গরম, এই গরমে স্বাভাবিকভাবে যে জীবনযাপন এটা খুবই কঠিন।
খুলনার পাশাপাশি রাজশাহী বিভাগেও চলছে মাঝারি থেকে তীব্র তাপদাহ।
বাড়িতে থাকা যাচ্ছে না, হেভি গরম, প্রচুর গরম।
আমাদের রাজশাহীতে বহু গরম, এর জন্য পুকুরে এসেছি আমরা।
রাজশাহীতে এমনি শীতের সময় শীতও প্রচুর হয়, গরমের সময় গরমও প্রচুর হয়।
আর যান্ত্রিক শহর ঢাকার অবস্থাও খারাপ। গরমে বিপর্যস্ত এখানকার স্বাভাবিক জীবনযাত্রা। বিশেষ করে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ বেশি দুর্ভোগ পোহাচ্ছেন।
এই গরমে তাপমাত্রা অনেক, এত কষ্ট ভালো লাগে না।
বেশিক্ষণ রিক্সা চালান যায় না, প্রচন্ড তাপমাত্রা দিন দিন বেড়ে চলতেছে।
অতিষ্ঠ, ঢাকা শহরে একদম বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে।
প্রচন্ড গরম, আমি এটা সহ্য করতে পারি না, আমার মাথা ব্যথা হয়।
গরমও আসবে, শীতও আসবে, এই যন্ত্রণা আমাদের কিছুটা সহ্য করতেই হবে।
আবহাওয়া অফিস দিতে পারছে না কোনো সুখবর। আবহাওয়াবিদ জানান, বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি ক্রমশ বাড়ার কারণে আগামী তিন দিন গরমের তীব্রতা আরও বৃদ্ধি পাবে। কিছু কিছু জায়গায় ছত্রিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করতে পারে।
এতদিন যে তাপপ্রবাহ ছিল, জলীয়বাষ্পের পরিমাণ কিছুটা কম থাকার কারণে অস্বস্তিবোধ কম ছিল, কিন্তু আজকে থেকে জলীয়বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়া শুরু করবে এবং বিশেষ করে উপকূলীয় জেলাগুলোতে তাপমাত্রা আমরা যাই রেকর্ড করি না কেন, গরমের অনুভূতির তীব্রতা থাকবে এবং অস্বস্তিবোধ বেশি থাকবে।
কালবৈশাখী ঝড় অথবা বজ্রঝড়ই সারা দেশের তাপমাত্রা কিছুটা কমাতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।